হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আগের দিন আমরা যে জায়গায় গেছিলাম সবাই মিলে, আগের দিনও একটা ভিডিও আমি দিয়েছি প্রায় এক সপ্তাহ আগে, আর অনেক দিন পরে আবার ভিডিও দিচ্ছি কারণ ভিডিও করে উঠতে পারছি না। তো দেখো, সেই পার্কে আমাদের কিন্তু সেই দিন ঢোকা হয়নি, তার জন্য পার্কে ঢোকার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আবারও চারটে দল মিলে, চারটে বাইক মিলে যাচ্ছি। চার ভাই, চার ভাইয়ের বউ, একজন ছিল নতুন জুটি আর তিনজনের ছিল তিনটে বাচ্চা। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, বেরিয়েছি অনেকক্ষণ। তো আমরা পার্কের উদ্দেশ্যে চলে এসেছি। আজকে যেহেতু সকাল সকাল এসেছি তাই কিন্তু আমরা পার্কের ভিতর ঢুকতেই পারবো। আর দেখতে পাচ্ছ সকাল বলতে আমরা তখন এসেছি প্রায় বাজে বারোটার মতো, সকালবেলা বেরিয়েছি, মাঝখানে অন্য জায়গায় গেছিলাম, তাও এখানে এসে দেখছি কি মানে ভিড়, আরও ভিড় হয়, বিশেষ করে ফার্স্ট জানুয়ারি বা কোনো ওকেশানে এই জায়গাতে গাড়ি রাখার জায়গা হয় না, এতটা পরিমাণে ভিড় হয়। অনেক দূর দূর থেকে লোক এই জায়গায় আসে, বিশেষ করে এখন এই শীতের সিজনে তো এই পার্কে বিশেষ করে কলকাতার লোকেরা বেশি আসে। আমাদের ঘরের ধারে আমরা কিন্তু এত ঘুরি না, কিন্তু বাইরের থেকে লোক যারা এসেছে এই জায়গায়, এই গেটটা দেখে তারা নিশ্চয়ই চিনতে পারছে যে এটা কোন জায়গা। আর যারা আসোনি তারা আসতেই পারো অবশ্যই, কোনো অসুবিধা না। যারা কলকাতা থেকে আসবে টানা, ধরো শিয়ালদায় যদি আসো, শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে অটো ধরলে সোনাখালি, সোনাখালি থেকে ঝড়খালি অটো যাচ্ছে। অনেকে যাচ্ছে বোটে করে যাচ্ছে ঝড়খালি পার্ক ঘুরতে বা ঝড়খালি জঙ্গল ঘুরতে। এই হচ্ছে সেই পার্ক। তো আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে সবাই মিলে এগিয়ে চলেছি, কেউ পিছিয়ে ছিল কেউ এগিয়ে ছিল, তো সবাই এক জায়গায় হয়ে গেলাম এখানে। এখানে সবাই মিলে এক জায়গা হয়ে সবার মতো করে যাচ্ছি। আর এই যে সবার পিছন দিকে আমি একটু ভিডিও করছিলাম, তো সবাইকে তাকাতে বলছিলাম, তো সবাই বলছে যে আমাদের পিছনটাই তোলো। তো সবাই সবার মতো একটু করে পোজ দিয়ে দিল। আর এই যে আমরা দেখো আমাদের তিনখানা হেলমেট, আমার বর আমার বা ছেলের কোনো ঝামেলা দেবে না বলে যে তোমরা ঘুরতে এসছো, তোমাদের তোমরা তোমাদের ফ্রি মাইন্ডের মতো ঘোরো, তাই হেলমেট কটা ও ওর মানে প্যান্টের মধ্যে বেল্টে লাগিয়ে নিয়েছে। তো সে যেন মাদুলির মতো করে নিয়ে ঘুরছে। ওকে বললাম যে আমার হাতে দাও, তবুও কথা শুনলো না। সবার বরেদের হাতে হাতে সব বউদের হেলমেটগুলো নিয়ে নিয়েছে, কেউ বউদেরকে ঝামেলা দেয়নি। ও মা, এখানে এসে দেখি কতটা লাইন, আমার বরের পিছনে দেখো কত বড় একটা লাইন পড়ে গেছে। ও এসে তাড়াতাড়ি করে ঢুকে গেছে, তো পাঁচ মিনিট হয়নি তার মধ্যে কত বড় একটা লাইন পড়ে গেছে। তো এখানে চাঁদা মানে টাকাটা তোলা হচ্ছে, মাথা পিছু তিরিশ টাকা করে।
আর পাঁচ বছরের উপরের বাচ্চাদের দশ টাকা টিকিট। তো যেহেতু আমার ছেলে পাঁচ বছর পেরিয়ে গেছে, তাই ছেলের টিকিট করতে হবে। আর এই যে গেটের মুখে একটা সিংহ আছে, এখানে বাচ্চারা সবাই মিলে এই সিংহর সাথে একটু ইয়ে করছে, মানে ইয়ার্কি ফাজলামো মারছে। বাচ্চা বলতে আমার ছেলে ছিল একটু বড়, আর দুজন ছিল পাঁচ বছর করে এখনও হয়নি, ওদের চার বছর করে বয়স। তো এই যে ছেলের টিকিট কাটতে হচ্ছে, আর এই যে আমার বর এখানে টিকিট কাটছে। আমরা বড় ছিলাম আটজন, আর আমার ছেলেকে নিয়ে নটা টিকিট করতে হয়েছে। এই যে তারপরে আমরা ঢুকেই পড়লাম পার্কের ভিতরে। দেখো বাচ্চারা তো এই পার্কটাতেই মজা পায় না, আর আমাদের আশেপাশে না কোনো পার্ক নেই, যেতে হলে এই জায়গাটাতেই যেতে হবে। আর এই জায়গাটাতে যাওয়া মানে সারা দিনের খবর, যে এক ঘন্টার জন্য যাব তাও না। আর আমার ছেলে দোলনা চড়তে খুব ভালোবাসে, তাই দোলনা খালি ছিল, আগে এসে রিজার্ভ করে নিয়েছে ছেলে। আর এপারে ছিল এই দুজন দোলনা চড়ার জন্য। এই দোল মানে আমরা যখন ঢুকেছি তখন বেশি বাচ্চা ঢোকেনি, সব বড়রা। আর এখানে লেখা ছিল বারো বছরের ঊর্ধ্বে মানে দোলায় বসা যাবে না। তো আমাদের তো এখন বারো বছর বয়স হয়নি, তাই আমরা একটু একটু করে চড়ে নিয়েছি সবার আড়ালে। কিন্তু যখন কেউ দেখেছে পার্কের লোকেরা ঝাড় আমাদের দিয়েছে, বারণ করেছে আর কি। তো আমরা সবাই সবার মতো চারিদিকটা একটু দোলনা লাগানো আছে, বেশি কিছু খেলার জিনিস নেই, তবে যে কটা আছে সে কটার মধ্যে বাচ্চারা বেশ আনন্দ করেছে। তো আমিও একটু দোলনা, আর এতটা উঁচু ছিল দোলনাটা আমি উঠতে পারছিলাম না, লাস্টে আমার বর আমাকে ধরে তুলে দিয়েছিল দোলনাতে। আর ওই যে মাঝখানে বসার জায়গা ছিল, এখানে বাচ্চারা সবাই স্লিপ চড়ছিল। দেখো সবাই সবার মতো খুব মজা করেছে। আর সবাই একসাথে বাইরে বেরোনোর মজাটাই আলাদা না, সবাই সবার পিছনে লাগবে, সবাই সবার মতো ইয়ার্কি ফাজলামো মারবে, তার জন্য মানে মজাটা অন্যরকম হয়। আর আমরা সবাই মিলে আজকে মানে একই দোকান থেকে একই মডেলের সব গ্রাউন্ড কেনা হয়েছিল, সবাই সেই ড্রেস পরে এসেছিলাম। ও মা, আমার ছেলে একা একা স্লিপ চড়ছে। এর আগে যতবার এসেছি কোনো দিনই ও স্লিপে ওঠেনি ভয়ে, কিন্তু আজকে নিজের থেকে একা একা স্লিপ চড়েছে, মানে ভয়টা নিজে থেকেই কাটিয়ে ফেলেছে। আর ওই যে ওখানে চরকি ছিল, ওই যে দুই বাচ্চা উঠে চড়ছে, আর এ দেখি একা একা মজা করে স্লিপ চড়ছে। তাই আমি আর ওর বাবা তো মানে দেখে অবাক, যে বলে বলে যে ওঠে না, সে আজকে নিজে থেকে স্লিপ চড়ছে। তো যাই হোক, এরপরে আমি উঠেছিলাম স্লিপ চড়তে। প্রথমবারে স্লিপ চড়তে গিয়ে আমি ধাবাস করে পড়ে গেছি। তাই দেওরটা পিছনে লেগেছিলো যে বৌদি তো আছাড় খেয়ে পড়লো স্লিপ চড়তে গিয়ে। তার ছেলে আমাকে জোরাজুরি করলো যে মা আর একবার চড়ো। তা সেকেন্ডবার আমি চড়লাম, কিন্তু সেকেন্ডবার ঠিক ছিল। তা সবাই একটু হাসাহাসি করছিলো বাচ্চাদের সাথে। এই যে দেখো, এদেরও এখনও বারো বছর করে বয়স হয়নি, তাই এরাও একটু দোলনা চড়তে উঠে গেছে।
তোমরা বলো দেখি যে আমাদের চারটে জায়ের মধ্যে কে বড়, কে বলতে পারে দেখব যে আমাদের মধ্যে কে বড় আর কে ছোট, তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে ছিল আর একটা খেলনা। এখানে এই যে এই বাচ্চাগুলো খেলছিল, তো বাচ্চা বুড়ো বুড়ি সবাই মিলে এইগুলো চড়ছে। তো ওখান থেকে বারণ করছিল কিন্তু কেউ শোনেনি। এই যে দেখো আমার বরের অবস্থা দেখেছো, তিনটে হেলমেট তিন সাইডে নিয়েছে। ওকে আমি বলেছিলাম যে খুলে আমার হাতে দাও, কিন্তু ও কথা। আর এখানে চলছে ফটোশ্যুট, আর এই যে ক্যামেরাম্যান, সবাই সবার ক্যামেরাম্যান হয়েছে। এই দেখো আমি আর আমার বর উঠেছিলাম এটার মধ্যে, সবাই হাসাহাসি করছিল যে বৌদি তো হাওয়ায় উড়ে যাবে আর কি, সবাই বলা কওয়া করছিল। তো এই যে আমরা দুজনেও একটু চললাম, ওদিকে ওরাও যার তার বর ওই চড়াচড়ি করছে, তার সাথে তাদের মেয়েও উঠেছে। এই যে এবার ছেলে আর আমি একটু চড়বো, যেই আমি বসে পড়েছি ছেলে উঠে পড়েছে, ছেলের সাথে আর হয়। তো যাই হোক, এখানে এগুলো একটু সবাই খেলাধুলা করে নিয়ে চলে গেলাম। আরও পার্কে অন্যান্য জিনিস আছে সেগুলো দেখতে। দেখো এগুলো না নতুন এনেছে আর কি, এর আগে ছিল না। এগুলো হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো ময়ূর। ময়ূর পিছনের পালক না ছাড়লে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না, আর ময়ূর তো আর সবসময় পিছনের পালক ছাড়ে না। তো যাই হোক, ময়ূর দেখলাম। এখানে ছিল ঈগল, তিনটে চারটে করে ছিল। নতুন বলতে এই দুরকম পাখি দিয়েছে, সবথেকে এই পাখিটা বড় ছিল। আর ওই যে উপরে যে ডানা খেলাতে দেখো কত বড় লাগছে। আর বাচ্চাগুলো প্রচণ্ড কাঁদছিল, ওরা কিছু দেখবে না, ওরা শুধু খেলা করবে, এছাড়া কিছু না। আর সবথেকে দুর্ভাগ্যবশত ভিতরে কোনো খাবার জিনিস নেই। আমরা প্রায় তিন চার ঘন্টা ওখানেই ছিলাম, আর বারোটার পরে যেহেতু সবার খিদে পেয়ে গেছে, তো কিছু করার ছিল না। শেষ পর্যন্ত বাচ্চাগুলো বেরোতে চাইছিল না। ভিতরে যদি কোনো খাবারের দোকান থাকতো বা খাবার নিয়ে যদি ঢুকতে দিত তাহলে কোনো অসুবিধা ছিল না, খাবার নিয়েও ঢুকতে দেয় না, চেক করে নেয়। তাই আমরা আর কোথায় ঝামেলা করবে সেই জন্য আমরা আর কেউ খাবার কিনিনি। তো শেষ পর্যন্ত এই যে ওখানে পাখি দেখিয়ে তারপরে চলে গেলাম দেখো কুমির দেখতে। ওই যে দেখো কুমির দেখেছো, দেখো কীভাবে হাঁ করে রয়েছে সবাই মিলে এই যে একসাথে। দেখো পিছনে কত লোক। এই একটা কুমির, কুমির অনেকগুলোই ছিল। আর কুমিরগুলো জলে ছিল না, বেশিরভাগ কুমিরগুলোর উপরে ডাঙার মধ্যে ছিল, সব ঠান্ডার মধ্যে তো হালকা রোদে সব শুয়েছিল কুমিরগুলো। আর বাঘ আমরা দেখতে পাইনি এখানে, বাঘ আর কুমির এছাড়া আর কিছুই নেই। আর এই খেলার জন্য পার্ক। তো এখানে যেসব ছবিগুলো দেওয়া আছে যেন মনে হয় অনেক কিছু আছে, কিন্তু অনেক কিছু কিছুই না। তাও এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে। মাঝে মাঝে ভাবি যে কী দেখতে আসে এখানে, চারিদিকটা শুধু জঙ্গল। আর এই যে কটা কুমির আর দুটো বাঘ, দুটো বাঘ আজ আমি পাঁচ বছর ধরে দেখে আসছি, এর বেশি আর না। এই যে ছবিগুলো দেওয়া আছে এগুলো কিছুই না, কিন্তু মাঝে মাঝে বানর এসে খুব ভর্তি হয়ে যায়। এখন কোনো বানর ছিল না। এই যে এরা ভাই বোনে বসে একটু ছবি তুলছে, দেখো। তারপরে আবারও চলে এলাম আমরা খেলা করাতে বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চারা প্রচণ্ড কান্নাকাটি করছিল, কিছু দেখবে না, খেলা করবে। এবার আমাদের বেরোনোর উদ্দেশ্য করা হয়েছে, তখন প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, বাচ্চাদেরও খিদে পেয়েছে, কিন্তু বাচ্চারা বেরোতে চাইছে না। তাও ওদের তাড়াহুড়ো করে একটু খেলা করিয়ে নেওয়া হয়েছে যে তাড়াতাড়ি একবার থেকে দুবার, তার বেশি না, কিন্তু এবার আমাদের বেরিয়ে যেতেই হবে। তো এখানে এই যে আরও বাচ্চারা ছিল, বিশেষ করে এইসব জায়গাতে ফার্স্ট জানুয়ারি সরস্বতী পুজোয় প্রচণ্ড ভিড় হয়। আর জল এই কলে আমাদের দুর্ভাগ্যবশত আমরা শেষ প্রান্তে গিয়ে জলটাও পাইনি। একটা হাফ বোতল জল পেয়েছি, সবাই জল খাওয়ার জন্য এগোচ্ছে, শুধু তিনটে বাচ্চাকে খাইয়েছি হাফ বোতল জল নিয়ে। এবার বাইরে না বেরোলে আমরা জল পাবো না, বাইরে গিয়ে আমাদের জল কিনে নিতে হবে। তো আমরা বেরিয়ে যাব, সবাই সবার মতো দাঁড়িয়ে আছি। আর এই যে বেরোনোর পথে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছগুলো লাগানো, এত সুন্দর সুন্দর ফুল। এই যে এই গাঁদা ফুলটা আমার খুব ভালো লাগে, এটাকে রক্ত গাঁদা বলা হয়। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে আর এক রকম ফুল ছিল, এটা কি ফুল জানি না। আর এই তো এই গাঁদা ফুলগুলো তো আমার ছাদে আমি লাগিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক এই রকম বড় বড় হয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করো। আর এই যে আমরা এবারে বেরিয়ে পড়েছি, দেখো আমরা সবাই গুটি গুটি পায়ে সবাই এই যে পিছনে সবাই আসছে আর আমরা দুজন যাচ্ছি। সোজা রাস্তা না ধরে আমরা একটু উল্টো দিক থেকে বেরিয়ে পড়লাম সবাই সবার মতো। এই যে বেরোনোর গেট, আমাদের নতুন জুটি সামনে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি দেখো। আর এই যে গেটের মুখে তিনটে হরিণ ছিল। এই যে আমরা সবাই গুটির পিছনে আসছে একদল, সামনে একদল বেরিয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, ধন্যবাদ।